মানে আপনি কি সাকসেস?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি সাকসেস।
যার সঙ্গে
যার সাথেই পছন্দ তাকেই বিয়ে হয়েছে, এই আর কি।
যার সাথে পছন্দ, যাকে পছন্দ হয় তার কত বছর সম্পর্ক ছিল?
তিন চার বছর এরকম।
তিন চার বছর সম্পর্ক ছিল। কোথা থেকে পরিচয়?
এই তো <laughs> আত্মীয়র মধ্যে,
আচ্ছা, সরি বুঝি নাই।
রিলেটিভের মধ্যে আর কি।
আত্মীয়র মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনার আত্মীয়র মধ্যে মানে সম্পর্ক, তারপরে বিয়ে।
হ্যাঁ
আচ্ছা, এটা পারিবারিকভাবে কি মেনে নিয়েছে? আমরা তো জানি
হ্যাঁ হ্যাঁ সবাই মেনে নিছে।
না, আমরা তো জানি মানে আত্মীয়র মধ্যে বাবা মা আসলে মেনে নিতে চায় না, মেনে নিয়েছে।
হ্যাঁ মেনে নিছে। আহ, জায়েদ খান ভাইয়া, আপনি যত তাড়াতাড়ি পারেন বিয়ে করে ফেলেন। আর এখানে আহ, দেখা যাচ্ছে আপনি যত পর্যন্ত বিয়ে না করবেন তত পর্যন্ত সব আহ, মেয়েদের ঘুম হারাম হয়ে যাবে। <laughs>
আজকে এখানে তো সাজুগুজু করে আসার মূল কারণ কি?
আজকে এখানে সাজুগুজু করে আসার মূল কারণ হচ্ছে একটা উদ্যোক্তা নিয়ে এখানে প্রোগ্রাম হচ্ছে, আহ, একটা অপরাজিতা প্রোগ্রাম চলছে এখানে, অপরাজিতা জাতীয় সম্মেলনের প্রোগ্রাম। তো এখানে আমাদের আহ, আসা হয়েছে, তো অনেক ভালো লাগছে এখানে প্রোগ্রামে।
কোথা থেকে আসছে?
আমি ওল্ড টাউন থেকে আসছি আর কি, পুরান ঢাকায় আর কি, নয়াবাজার থেকে আসছি।
পুরান ঢাকা থেকে। আপনি আপনার জন্মস্থান?
এখানে।
ঢাকায়। আমি তা ঢাকায় বাসা আমাদের সঙ্গে একটু কথা বলবেন।
হ্যাঁ, ঢাকায় আমি। না না, আমি ঢাকায় ওরকম পারি না।
হ্যাঁ হ্যাঁ,
জি বলেন ভাইয়া।
ঢাকায় ভাষায় কথা বলবেন তো। মেয়েরা এত আটা আটা ময়দা কেন মাখে, কি জন্য?
এটা তো আটা ময়দা বলা হয় না, এটা আপনার একটু হালকা ফেস পাউডার তো অনেকেই দেয়, ক্রিম তো অনেকেই লাগায়, তো ক্রিম অ্যান্ড ফেস পাউডারই কাজ করে। আর এই আটা ময়দা বলতে ওই যে অনেকে বলে আটা ময়দা মাখে, তো আটা ময়দা তো ওটা আটা ময়দার আলাদা একটা ফ্লেভার, আর এটা হচ্ছে স্কিনের প্রোডাক্ট। তো এটা আটা ময়দার তো কোনো কাজ করে না।
আচ্ছা, মেয়েরা সাজুগুজু করে কার জন্য?
কার জন্য সাজুগুজু করবে? হাজবেন্ডের জন্য সাজুগুজু করবে, নিজের জন্য সাজুগুজু করবে।
হাজবেন্ডের জন্য সাজুগুজু করবে।
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর কথা বলেছেন।
যার হাজবেন্ড আছে সে হাজবেন্ডের জন্য তো সাজুগুজু করবে।
আচ্ছা আচ্ছা, মেয়েরা মেয়েরা মানে সাজুগুজু করলে মেয়েদেরকে ভালো লাগে না ন্যাচারালি ভালো লাগে?
Obviously natural. Natural, হ্যাঁ হ্যাঁ।
naturally ভালো লাগে। তা আপনি কেন সাজুগুজু করেছেন?
আমার আমার সাজুগুজু করতে অনেক ভালো লাগে, অ্যান্ড আমি আমার হাজবেন্ডকে দেখানোর জন্য সাজুগুজু করি।
কাকে দেখানোর জন্য? হাজবেন্ড দেখেছে? দেখেছে আজকে দেখেছে?
হ্যাঁ হ্যাঁ, ও নিজে এসে আমাকে এখানে দিয়ে গেছে, ও আসছিল।
আচ্ছা, তো আমি বলবো যে এখানে আসছেন আপনি, মানে একটা যে কোনো একটা উদ্দেশ্য নিয়েই তো আসছেন, উদ্দেশ্যটা কি?
জি ভাইয়া। জি ভাইয়া।
উদ্দেশ্য সবার সাথে একটু পরিচিত হয়েছি অ্যান্ড আমাদের যে পেজটা চালু করছি, আমি তো নিউ পেজ চালু করছি, তো এই পেজটা সবার সাথে শেয়ার করলাম যে সবাই আমার পেজটাকে একটু সাপোর্ট করুক, এর জন্য আর কি এখানে আসলাম। সবার সাথে দেখা হলো, পরিচিত হলো, কথা হলো, ভালোই লেগেছে। তো কসমেটিক্স আইটেম নিয়ে কাজ করছি, প্লাস মেকওভার নিয়ে কাজ করছি। আমার পেজের নাম হচ্ছে মেকওভার বাই শিমু, আর কসমেটিক্সেরও পেজ আছে, সে পেজটা এখনও আর কি নাম দেওয়া হয়নি, নাম দিব ইনশাল্লাহ, আর্লি নাম দিব।
মানে আপনি চাচ্ছেন মানে আপনি চাচ্ছেন আপনি পেজের মাধ্যমে আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো প্রমোট করবেন।
জি জি ভাইয়া।
প্রমোট করবেন। পেজের নাম কি?
আমার মেকওভার পেজের নাম হচ্ছে মেকওভার বাই শিমু, আর কসমেটিক্স যে সেল করি ওইটার পেজটা এখনও নাম দেওয়া হয়নি, আর্লি দিব। ডিগবাজি দেয় উনি অনেক সুন্দর ভালো।
আপনার জায়েদ খানের কোন জিনিসটা ভালো লাগে?
আমি তো ডিগবাজিটাই <laughs> দেখছিলাম। আর এভাবে উনি যে সিরিয়ালগুলো করেছে যে সিনেমার, ওনাদের অনেক সুন্দর সুন্দর ফাইটিং হয়, অনেক ভালো লাগে ওই জায়গাটা। আমি এর আগেও একটা ইভেন্টে গেছিলাম, এই ওই ইভেন্টেও ভাইয়া এই কথাটা বলছে। ভাইয়া প্রোগ্রাম ভালোই চালু করতে পারবে।
ভালোই চলবে
ভাইয়া বিয়ে করছে না কেন এটা ভাইয়ার উপর ডিপেন্ড করে, অ্যান্ড আল্লাহ যদি ওনাকে এখনো যদি ওনার পার্টনার না তৈরি করা থাকে তাহলে এই জন্য ভাইয়ার বিয়ে হচ্ছে না, এর জন্য আর কি।
না? পার্টনার তো আল্লাহ তাআলা সবার তৈরি করে,
সবারটা হ্যাঁ সবারটাই তো আল্লাহ ইয়ে করে পাঠিয়ে দেয়। যাই হোক, তো এখনো হচ্ছে না কেন এটা আল্লাহর উপরে সবকিছু ডিপেন্ড করে। এখন এটা আমি বলতে পারতেছি না, এটা তার তার কোনো ব্যক্তিগত ব্যাপার আছে।
না অন্য কোনো কারণ আছে?
এখন তার সাথে তো আমার সাথে আর দেখা হয়নি, ওরকম ভাবে কথা হয়নি, তো আমি বলবো কিভাবে?
আচ্ছা, ছ্যাঁকা কি মেয়েরা দেয় না ছেলেরা দেয়?
অনেক মেয়েরা দেয়, অনেক ছেলেরাও দেয়।
আচ্ছা, মেয়েরা ছ্যাঁকা দেয় কেন? মানে কেন ছ্যাঁকা দেয় ছেলেদের সঙ্গে প্রেম করে কেন মেয়েরা?
আমরা তো এইসব ব্যাপারে বলতে পারবো না, কারণ আমরা কখনো কারোর টাকা দেইও নাই, খাইও নাই।
আপনি ছ্যাঁকা দেন নয়, খানও নাই, তাহলে মানে আপনি কি সাকসেস?
হ্যাঁ ইনশাল্লাহ আমি সাকসেস।
যার সঙ্গে বলেন একটু, বলেন না,
যার যার সাথেই পছন্দ তাকেই বিয়ে হয়েছে, এই আর কি।
যার সাথে পছন্দ, যাকে পছন্দ হয় তার কত বছর সম্পর্ক ছিল?
হ্যাঁ হ্যাঁ তার তিন চার বছর এরকম।
তিন চার বছর সম্পর্ক ছিল। কোথা থেকে পরিচয়?
এই তো আত্মীয়র মধ্যে,
আচ্ছা, সরি বুঝি নাই।
রিলেটিভের মধ্যে আর কি।
আত্মীয়র মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনার আত্মীয়র মধ্যে মানে সম্পর্ক, তারপরে বিয়ে।
হ্যাঁ
আচ্ছা, এটা পারিবারিকভাবে কি মেনে নিয়েছে? আমরা তো জানি
হ্যাঁ হ্যাঁ সবাই মেনে নিছে আমার।
না, আমরা তো জানি মানে আত্মীয়র মধ্যে বাবা মা আসলে মেনে নিতে চায় না, মেনে নিয়েছে।
হ্যাঁ মেনে নিছে।
তো আপনি শেষ করে সরে জায়েদ খানের উদ্দেশ্যে কি বলবেন? মানে
আপনি বিয়ে করে ফেলেন তাড়াতাড়ি, তার বিয়ে না করা পর্যন্ত আপনাকে সবাই জিজ্ঞেস করবে যে আপনি কেন বিয়ে করছেন না, আপনাকে নিয়ে অনেক ট্রল করা হবে। না, যারা আছে জায়েদ খান ভাইয়াকে ফ্যান, জায়েদ খান ভাইয়ার ফ্যান যারা, তারাই আর কি ভাইয়ার পিকচার নিয়ে ঘুমাবে এই আর কি। এখন আমি তো আর জানি না।
তাহলে শেষ করি স্যার, আপনি কি বলতে চাচ্ছেন জায়েদ খান ভাই?
জায়েদ খান ভাইয়া, আপনি যত তাড়াতাড়ি পারেন বিয়ে করে ফেলেন। আর এখানে দেখা যাচ্ছে আপনি যত পর্যন্ত বিয়ে না করবেন তত পর্যন্ত সব মেয়েদের ঘুম হারাম হয়ে যাবে। <chuckles>
Thank you. আপনার নাম?
আমার নাম শিমু।
শিমু।